হুভার ড্যামের গোপন কক্ষের রহস্য। অনেক বছর পর একদল প্রকৌশলী যখন নিজেদের নিয়মিত কাজের মধ্যেই ডুবেছিল, তখনই তারা হঠাৎ এমন কিছুর সামনে দাঁড়িয়ে গেল যার কথা কেউ কোনো নকশায় পড়েনি, কোনো রিপোর্টে শোনেনি। তারা খুঁজে পেল একটি সিল দেওয়া দরজা, মজবুতভাবে বন্ধ, যেন ইচ্ছে করেই তাকে চিরকাল আড়াল করে রাখা হয়েছে।
The sealant here is completely degraded, but the symbols underneath are intact.
দরজার গায়ে R আশেপাশের গঠনের যত চিহ্ন, যত দাগ, সবকিছু মিলিয়ে পরিষ্কার বোঝা যাচ্ছিল এই দরজাটা খুব দীর্ঘ সময় ধরে কেউ খোলেনি।
Look at this seal. It's completely intact. What about these symbols? Are they consistent with the Possible.
হিসাব মিলিয়ে দেখা গেল উনিশশো ছত্রিশ সাল থেকে এই দরজাটি সিল করে রাখা আছে, তারপর থেকে একবারও আর কেউ সেখানে ঢোকার চেষ্টা পর্যন্ত করেনি। সেই সময় থেকে যেন এই পথটি ইচ্ছে করেই ভুলে যাওয়া হয়েছে, যেন প্রথম দিন থেকেই ঠিক করা হয়েছিল এখানে আর কেউ আসবে না, কেউ দেখবে না, কেউ জানবে না ভিতরে কি আছে।
nineteen thirty-six.
এরপর যখন তারা সেই এলাকার পুরনো
nineteen thirty-six.
nineteen thirty-six.
নকশা, Blueprint আর কাগজপত্র তুলে ধরে একের পর এক মিলিয়ে দেখতে শুরু করল, তখন আরও অদ্ভুত এক সত্যি সামনে এলো। যত পুরনো নকশাই তারা খুঁজে বের করুক না কেন, এই সিল দেওয়া দরজার কোনো উল্লেখই সেখানে নেই।
Foundation specs here, this standard.
কোথাও কোনো কোণে, কোনো ছোট্ট লাইনেও লেখা নেই এই পথের কথা, নেই এই বন্ধ জায়গাটার ইঙ্গিত। যেন যেই এই জায়গার কথা জানত, সে ইচ্ছে করেই নকশা থেকে তা মুছে দিয়েছে বা শুরু থেকেই পাতার বাইরে রেখেছে, যাতে কেউ কখনো খুঁজে না পায়।
The faded ink matches the nineteen thirties parchment. Check the elevation.
বড় বড় লাইন ধরে আঁকা পথ, কক্ষ, দেয়াল, টানেল সবই আছে, কিন্তু এই এক সিল করা দরজার কোনো আধার, কোনো ছায়া নেই। প্রকৌশলীরা তখন বুঝতে পারল তারা এমন কিছু সামনে দাঁড়িয়ে আছে তার অস্তিত্বই যেন আনুষ্ঠানিকভাবে অস্বীকার করা হয়েছে কাগজে কলমে। দরজার ভিতরে কি আছে তারা তারা তখনও জানে না, কিন্তু যতটুকু দেখা যাচ্ছে সেখানে পৌঁছানোর আগেই দেয়ালগুলো অনেক কথা বলে দিচ্ছে। চারপাশের দেয়ালে ছড়িয়ে ছিটিয়ে আছে অদ্ভুত সব কোড, চিহ্ন আর সংকেতের মতো লেখা, যেগুলো প্রথম দেখাতেই বোঝা যায় সাধারণ ব্যবহারের কোনো নকশা, নম্বর বা সাইন না, বরং অনেক বেশি রহস্যময়, অনেক বেশি গোপনীয় কিছু। এসব অদ্ভুত কোডে মরা দেয়াল যেন নিঃশব্দে বলে দিচ্ছে, এখানে যা আছে তা সাধারণ চোখের জন্য নয়, সাধারণ নথির অংশ হওয়ার জন্যেও নয়। আর শেষে যে উপলব্ধিটা কাঁটার মতো গেঁথে যায় সেটাই হল, সাইফ নামে যে কিছুই হোক না কেন তার ভিতরে যা লুকিয়ে রাখা হয়েছে সেটা কখনোই
It's blank. Should be right.
These aren't structural markers.
খুঁজে পাওয়ার জন্য বানানো হয়নি।
No, they're deliberate.
যেন শুরু থেকেই ঠিক করা ছিল সাইফের ভিতরে সব কিছুই মানুষের চোখ থেকে আড়ালেই থাকবে, দর্শন আর আবিষ্কারের
Someone wanted the sequence here. Match.
Ordinary eyes were never meant to see this.
জগতের বাইরে, চিরকাল অন্ধকারের ভিতরে, কখনোই যেন সত্যি সত্যি কারুর হাতে না পৌঁছায়।
You were not meant to see this.